এত কিছু হয়, এই যে নাইট ক্লাবে যে এত কিছু হচ্ছে, এখানে শুধু তারা গাঁজা খায়, ওখানে তারা জমজমের পানি খায়, এগুলো কি বাজে আলাপ সালাপ না? এগুলো থেকে ফিরে আসতে হবে, এগুলো থেকে ফিরে আসতে হবে।
না, এই কথাটাই
কারণ আপনি যদি রিয়েল কথা, সত্যিকার অর্থে যদি আপনি ইসলামের মূল কথা বলেন, তাহলে সমস্ত জায়গা থেকে আপনাকে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, দুর্নীতি, এগুলোর বিরুদ্ধে সব জায়গায় কথা বলতে হবে। শুধু আল্লাহর ওলিদের দিকে ঠিক কেন? তার মানে বুঝতে হবে যে 1925 সালের পূর্বে এই সৌদি আরবে এবং বিভিন্ন জায়গায় সাহাবা কেরামের মাজার ছিল। এই মাজারগুলো কারা ভেঙেছিল সেই ইতিহাস আমরা জানি। 1925 সালের ইতিহাস আর এখন বর্তমান যে ইতিহাস, তাদের সাথে কিন্তু মিলে যায়। সেই জন্য সাহাবায়ে কেরামের মাজার যারা ভেঙেছিল তাদের মতো দর্শক যদি বাংলাদেশে যদি কেউ বাস্তবায়ন করতে চায়, এই দেশের সুফি জনতা কিন্তু সেটা মেনে নিবে না। তো এই জন্য এই সমস্ত দাঙ্গা লাগার আগে এবং সাধারণ মানুষের সেন্টিমেন্ট
পাহারা দিবে। তার মধ্যে কি কথাটা আসতে পারে না যে মাজারগুলোকেও তো হেফাজত করা দরকার?
দেখেন, আসলে এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, আল্লাহর অলিদের মাজারকে সংরক্ষণ করার দায়িত্ব সবার। ইন্টারিম গভর্নমেন্টের যিনি ধর্ম বিষয়ক উপদেষ্টা যিনি রয়েছেন, তিনি যেমন করে হিন্দুর মন্দিরে যদি কোনো ধরনের হিন্দুর মন্দিরে যেন ব্যাঘাত সৃষ্টি না হয়, কেউ যেন কোনো ধরনের ক্ষতি সাধন করতে না পারে, সেটা যেমন ভাবে
মাজারের ব্যাপারে কেন কথাগুলো আসতেছে না এবং ধর্ম উপদেষ্টার কাছে আপনাদের অনুরোধটা কি থাকবে?
দেখেন আসলে হ্যাঁ, এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, আর আল্লাহর অলিগণের মাজার সংরক্ষণ করার দায়িত্ব আমি আপনি সবার। সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের ধর্ম বিষয়ক উপদেষ্টা যিনি রয়েছেন, তিনার উচিত সেক্ষেত্রে অত্যন্ত সজাগ দৃষ্টি রাখা। আমরা লক্ষ্য করেছি হিন্দুদের পূজার সময় তাদের নিরাপত্তার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে যথেষ্ট প্রস্তুতি নেওয়া হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে, হেলিকপ্টার দেওয়া হয়েছে পরিদর্শনের জন্য এবং নদীতে ডুবুরি দেওয়া হয়েছে। তো সেটা ঠিক আছে, এটা অবশ্যই প্রয়োজন। তো তারই পাশাপাশি আমি মনে করি লাগাতারে যেভাবে আল্লাহর ওলিদের মাজারকে ভাঙচুর করা হচ্ছে, সেক্ষেত্রেও সরকারকে অত্যন্ত সজাগ দৃষ্টি এবং তদন্ত করা উচিত। ইসলাম শান্তির ধর্ম, আর এদেশ সুফি দর্শন, সুফিজমকে লালন করে কিন্তু এদেশে ইসলামের ভাবধারা প্রতিষ্ঠিত হয়েছে। এটা কিন্তু সৌদি আরবের ভাবধারা নয়, এটা বাংলাদেশ, বাংলাদেশের কালচার, যে বাংলাদেশের মানুষ ধর্মকে লালন করে। আলহামদুলিল্লাহ আমাদের সৌভাগ্য যে 92% 4% আমরা মুসলমান। তো এটার ধারা কিন্তু ভিন্ন। এখন কেউ যদি মনে করে যে আমরা একদম আল্লাহর ওলিদের মাজারকে গুঁড়িয়ে দিব, মাটির সঙ্গে মিশিয়ে দিব, এদেশে আল্লাহর ওলিদের নিদর্শন থাকবে না, এদেশে আল্লাহর ওলিদের কোনো চিহ্ন থাকবে না, এবং আল্লাহর ওলিদের মাজারকে ভেঙ্গে গুঁড়িয়ে দিবে, আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দিবে, এই যে একটা চিন্তা চেতনা, আমি মনে করি সেটা একটা অত্যন্ত রং এবং অত্যন্ত ভুল। এবং আমি মনে করি তারা জোর প্রয়োগ করে, একটা ক্ষমতা প্রয়োগ করে আল্লাহর ওলিদের মাজারের উপরে তারা আক্রমণ চালাচ্ছে। এভাবে যদি বাংলাদেশের এই আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ চলতে থাকে, আমার মনে হয় একটা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে ধাবিত হতে পারে।
সেক্ষেত্রে এই ধর্ম উপদেষ্টার প্রতি আপনাদের দাবিটা কি?
ধর্ম উপদেষ্টার প্রতি আমাদের দাবি সবসময় বরাবর যেটা করে আছি সেটাই, তিনি তো কাহার কোনো গোষ্ঠী আর ধর্ম উপদেষ্টা নন, তিনি টোটাল বাংলাদেশের ধর্ম উপদেষ্টা। তো ধর্মের যে কোনো বিষয় যদি কোনো ধরনের প্রবলেম হয়, ধর্মের যে কোনো জায়গায় যদি কোনো অরাজকতার সম্ভাবনা থাকে এবং ধর্মের যে কোনো জায়গায় যদি কাহার মাধ্যমে কলুষিত হয়, তিনি একজন সরকার হিসাবে, একজন উপদেষ্টা হিসাবে, ধর্মের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে ওনার উচিত আইনিভাবে দুর্বৃত্তকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা।
ধন্যবাদ। হুজুর, সামনে তো ঈদে মিলাদুন্নবী, আসলে ঈদে মিলাদুন্নবীর গুরুত্বটা কি যদি একটু আমাদেরকে বলেন।
ঈদে মিলাদুন্নবী আপনি জানেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তারিখে দুনিয়াতে এসেছেন সেই তারিখটাকে আশিক রাসূলরা এবং সকল মুসলমানরা অত্যন্ত হৃদয়ের সাথে, ভালোবাসার সাথে তারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন উদযাপন করে আসছে। শুভ আগমনে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে বিশ্ববাসীকে জানান দিয়ে আসছে যে এই তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ এনেছেন। আরেকটি কথা যদি বলি, আসলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন উপলক্ষে আনন্দের র্যালির কথা যদি আপনি বলেন, সেটা কিন্তু আসলে কোনো কারো বানানো কোনো বিষয় না, এটা কিন্তু স্বয়ং আল্লাহ পাকের সিদ্ধান্ত। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ফজল পেলে আনন্দ করতে হবে, রহমত পেলে আনন্দ করতে হবে। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যিনি সকল জাহানের রহমত। এই রহমতকে পেয়ে আনন্দ উল্লাস করা, আনন্দের মাধ্যমে বিশ্ববাসীকে জানান দেওয়া এবং সকলে সে আনন্দের র্যালিতে অংশগ্রহণ করা, এটা দলিলের ব্যাপার না, এটা সম্পূর্ণ ভালোবাসার ব্যাপার। যে রবিউল আউয়ালের চাঁদ যখন উঠেছে তখন থেকে কিন্তু আমাদের স্বাগত র্যালিগুলো বিভিন্ন বাংলাদেশের জেলা উপজেলায় কিন্তু তারা উদযাপন করে আসছে। এবং আপনারা জানেন এই 9 রবিউল আউয়াল আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় ঢাকা মোহাম্মদপুর কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা থেকে আওলাদে রসুল আল্লামা সৈয়দ সাবের শাহ মুদ্দাজিল আলাইহি হুজুরের নেতৃত্বে লক্ষ মানুষের সমারোহে ঈদে মিলাদুন উদযাপন হয়েছে। এবং আগামীকালও এশিয়া উপমহাদেশের সর্ববৃহৎ জশ্নে জুলুস আগামী 12 রবিউল আউয়াল চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা থেকে কিন্তু বের হবে। এরই ধারাবাহিকতায় সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় কিন্তু পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হবে। এমন কোনো জেলা আপনি দেখাতে পারবেন না যে জেলাতে সেটা অনুষ্ঠিত হচ্ছে না। শুধু এটা নয়, সেটা বাংলাদেশে নয়, সারা বিশ্বের 148টা দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনে বর্ণাঢ্য র্যালি, আনন্দ মিছিল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহলান সাহলান মোবারকবাদ জানিয়ে কিন্তু তারা বরণ করছে এবং বিশ্ববাসীকে বার্তা দিচ্ছেন এই দিনটি সৃষ্টির কারণ সকল নবীদের নবী এসেছেন, এই দিনটি অত্যন্ত গুরুত্বের সাথে পালন করে এই মেসেজটুকু দিতে চান যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণাঢ্য র্যালির মাধ্যমে যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে রাসূল পাকের আদর্শের এবং রাসূল পাকের পরিচয় এবং রাসূল পাকের মর্যাদা যদি তুলে ধরতে পারি, তবেই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল যে আমাদের একটা মডেল, সেই মডেল হিসাবে এবং উত্তম চরিত্রের অধিকারী এবং আমাদের যে অনুসরণীয় রাসূলকে আমরা কিভাবে অনুসরণ করব, অনুসরণের মাধ্যমে কিন্তু আমাদের পারস্পরিক বিভেদ দূর হবে, ধর্মান্ধতা দূর হবে, উগ্রতা দূর হবে, জঙ্গিবাদিতা, হিংসা, এই যে মাজার আক্রমণ হচ্ছে, এই যে একটা উগ্রতা, এগুলো কিন্তু মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে দেশে এগুলো ঘটছে। জিয়ারত সুন্নতে রাসূল, সেই জিয়ারতকে বন্ধ করতে যারা চায় তারা মূলত কিন্তু রাসূল পাকের বিরুদ্ধে অবস্থান করছে। আমরা মনে করি সকলে সবান্ধবে যদি ঐক্যবদ্ধভাবে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব আগমনে আনন্দের মাধ্যমে আমরা বিশ্ববাসীকে ওই রাসূল পাকের আদর্শের বিষয়গুলো জানান দিতে পারি, তবে কিন্তু আমাদের ইহকাল পরকাল মঙ্গলময় হবে।
আমার শেষ বিষয়টা হচ্ছে সম্প্রতি সময়ে মাহফিল নিয়ে আপনার বিষয়গুলো নিয়ে সময়ে মুস্তাক আহমেদ ফরাজি হুজুরের বেশ কয়েকটি কথা যে মুরব্বী মুরব্বী কিংবা সোনামণি, এই যে এগুলো ট্রল করা কিংবা ডিজে গান করা কিংবা টিকটক করা, আসলে এদের ব্যাপারে যেহেতু আলেম ওলামারা বিষয়টাকে একভাবে বলে, আর এটাকে
এসছি এবং বারবারই বলছি যে ওয়াজ মাহফিলে একজন বক্তা যখন 2-2.5 ঘন্টা ওয়াজ করে, অবস্থার আলোকে প্রেক্ষাপট ঘিরে অনেক কথাই সে বলে থাকে। আর সেই ওয়াজ মাহফিলের খণ্ডিত অংশগুলোকে কেটে নিয়ে যারা বিকৃত করে তারা আদৌ ভালো কাজ করছে না। এই যে আমাদের মোশতাক আহমদ ফৈজি সাহেব যে ওয়ার্ডটা ইউজ করেছেন, এটা কিন্তু একজন বয়স্ক লোককে তিনি মেনশন করে তিনি উঠে যাচ্ছিলেন, তাকে ডাক দিয়ে বলছেন, এ মুরব্বী আপনি বসুন, আপনি যদি চলে যান তাহলে তো আমার পুরো ওয়াজের মেসেজটা আপনি জানতে পারলেন না। এই যে ওনার একজন বয়স্ক লোককে সম্বোধন করে সম্মানের সাথে এই কথাটা বললো, এটাকে নিয়ে দেখলাম বিভিন্ন গান বানানো হলো, এটা দুঃখজনক। একজন ছোট বাচ্চাকে এই যে বাবা একটু দাঁড়াও, একজন মুরব্বীকে এই যে মুরব্বী বাবা একটু বসেন, এই যে কথাগুলো কিন্তু ওয়াজের একটা পার্ট, এই পার্টগুলো কিন্তু একদম স্বাভাবিক অবস্থায় ছিল। সেই স্বাভাবিক অবস্থা জায়গাটাকে যারা অতিরঞ্জন করে এইভাবে মানুষের মাঝে ছড়িয়ে দেয় টিকটকের মাধ্যমে বা ডিজের মাধ্যমে অথবা বিভিন্ন গানের মাধ্যমে, এটা আমি বলবো এই সমস্ত নোংরামি থেকে যেন টিকটকাররা, বিভিন্ন ভিডিও ম্যানরা তারা যেন ফিরে আসে, ঠিক আছে। এবং আমি আরেকটা কথা পাশাপাশি বলতে চাই যে আসলে ওয়াজ মাহফিলের জায়গাটা ধর্মপ্রচার একটা সুন্দর জায়গা, এই জায়গাটা কিন্তু আমাদের সকলকে সাবধানতার সাথে আমরা আমাদের জায়গাগুলো কথা বলে থাকি। এরপরে যদি কোনো কথা যদি আপনাদের কাছে শরীয়তের বহির্ভূত কিংবা কোরআন সুন্নাহর বহির্ভূত মনে হয়, আমাদেরকে পার্সোনাল বলবেন কিংবা আমাদেরকে ওয়াজ মাহফিলও আমরা ধরাই দিতে পারেন, আমরা সংশোধন হয়ে নিব। এই যে আমাদের হুজুর, তিনি রাস্তা দিয়ে হাঁটলো তাকে বলে, তিনি বলছেন যে তিনি মাস্ক পরে চলেন, এই যে একটা বিষয়, এটা কিন্তু দুঃখজনক ব্যাপার। আমি মনে করি মানুষ এই সমস্ত বিষয় থেকে ফিরে আসবে।
সে তো।
মানুষ বাচ্চাদেরকে আদর করে বলতে পারে, একটা কথা বলতে পারে, এটাকে নিয়ে সেখানে মজা মারার কিছু নেই। এমন বহুত কিছু হচ্ছে মানুষের মাঝে, ওই এগুলো নিয়ে তো তারা কোনো ফানি করছে না, এগুলো থেকে ফিরে আসুক। আমি বলবো যে এগুলো থেকে আপনারা ফিরে আসবেন। একদম স্বাভাবিক যে কথাটা গ্রহণযোগ্য, যে কথাগুলো কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক নয়, এই কথাগুলোকে আপনার বিকৃতভাবে উপস্থাপন করে, কেন হুজুরদের বিরুদ্ধে কাজ করে?
এটা কি আলেম ওলামাদেরকে প্রশ্নবিদ্ধ করা বিষয়টা?
প্রশ্নবিদ্ধ করে, ধর্মের এই জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করে। আপনি দেখেন কত জায়গাতে কত নাচ গান হচ্ছে, কত কিছু হচ্ছে, বেহায়াপনা হচ্ছে। আজকে মাজার কথা আবার প্রসঙ্গটা নিয়ে, এই যে আল্লাহ ওলির মাজারে নাকি কে যায় গাঞ্জা খায়, কে নাকি যায় সেজদা করে, এগুলো তো আমরা বরাবর বলে আসছি যে ওলি আল্লাহর মাজারকে সুরক্ষা করতে হবে, সেখানে শরীয়ত বহির্ভূত কোনো কাজ করতে দেওয়া হবে না, না না দেওয়া হবে না।
না, এটাই তো বলছিলাম যে অনেক
আমি বলতেছি কোন কথাটা একটু দেখেন, দেওয়া যাবে না, কিন্তু এখানে এত কিছু হয়, এই যে নাইট ক্লাবে যে এত কিছু হচ্ছে, এখানে শুধু তারা গাঁজা খায়, ওখানে তারা জমজমের পানি খায়, এগুলো কি বাজে আলাপ সালাপ না? এগুলো থেকে ফিরে আসতে হবে, এগুলো থেকে ফিরে আসতে হবে।
না, এই কথাটাই যে
কারণ আপনি যদি রিয়েল কথা, সত্যিকার অর্থে যদি আপনি ইসলামের মূল কথা বলেন, তাহলে সমস্ত জায়গা থেকে আপনাকে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, দুর্নীতি, এগুলোর বিরুদ্ধে সব জায়গায় কথা বলতে হবে। শুধু আল্লাহর ওলিদের দিকে তীর কেন? তার মানে বুঝতে হবে যে 1925 সালের পূর্বে এই সৌদি আরবে এবং বিভিন্ন জায়গায় সাহাবা কেরামের মাজার ছিল, এই মাজারগুলো কারা ভেঙেছিল সেই ইতিহাস আমরা জানি। 1925 সালের ইতিহাস আর এখন বর্তমান যে ইতিহাস তাদের সাথে কিন্তু মিলে যায়। সেই জন্য সাহাবায়ে কেরামের মাজার যারা ভেঙেছিল তাদের মতো দর্শক যদি বাংলাদেশে যদি কেউ বাস্তবায়ন করতে চায়, এই দেশের সুফি জনতা কিন্তু সেটা মেনে নিবে না। তো এই জন্য এই সমস্ত দাঙ্গা লাগার আগে এবং সাধারণ মানুষের সেন্টিমেন্ট নষ্ট হওয়ার আগে ধর্ম বিষয়ক উপদেষ্টা যিনি আছেন, সরকার যিনি আছেন, আমি মনে করব দুর্বৃত্তকারীদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনতে হবে। আর পবিত্র ঈদে মিলাদুন্নবী, সেই জশ্নে জুলুসের মাধ্যমে কিন্তু শান্তির বার্তাটা আমরা দেওয়ার জন্য রাজপথে আমরা রাসূলকে স্মরণ করি।
হুজুর যে কথাটা বলছিলেন, এই যে মুস্তাক আহমেদ ফরাজি, সে তো আসলে ভালো উদ্দেশ্যেই বলছিল মুরব্বী মুরব্বী কিংবা সোনামণি।
না, নিশ্চয়ই আমি আবারও বলছি, আবারও অবতারণা করছি, একজন মুরব্বীকে মুরব্বী বলবে না কি বলবে? তিনি উঠতে চেয়েছিলেন, তিনি তার নাম জানা যায় যে এই মানিক চাচা কেমন আপনার যায় না, তিনি একজন বয়স্ক মানুষকে তো আমরা স্বাভাবিক আপনি কি মুরব্বী বলেন না, এর স্বাভাবিক একটা ভাষা, এই ভাষাটাকে বিকৃত করে গান বানাতে হবে, এমনি মজা মারার কিছু নাই। যারা মজা পায়, যারা মজা করে বলাই যায়, সেটা নিয়ে মজা রসিকতা করার কিছু নাই, ওনার কিছু হবে না।
বাচ্চাকে তো সোনামণি বলাই যায়,
দিন শেষে যারা একটু ফানি করতে চায়, যারা আলেম ওলামাকে খেয়াল করতে চায়, যারা একটু ইনকামের দান্দা করতে চায়, এই দান্দাবাজের পতন হবে। দিন শেষে উলামায়ে কেরামদের বিজয় হবে নিশ্চয়ই।
বাচ্চাদেরকে তো সোনামণি বলাই যায়।
এটা আনন্দের জাদুমণি বলবে, সোনামণি বলবে, ছোট বাবা বলবে, যে কোনো শব্দ ব্যবহার করতে পারে। এটা ছোটদেরকে স্নেহের ভাষা। মাল্লাম ইয়ারহাম সাগিরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যে বড়কে সম্মান করে না।